ভাই 100 কোটি টাকার মসজিদ। উফ, মসজিদটা আমি ড্রোন দিয়ে উপরে থেকে দেখাই দিতেছি বস্তুটা। তো ফাইনালি ডে 4 ইন বাংলাদেশ। তো আজকে আমরা যাবো গোপালপুর, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। তো এসতে 201 Gombuj Masjid আছে, যেটা নিকিনি ওয়ার্ল্ড রেকর্ড এন্ট্রি আছে। তো দেখি ওইটা যাই জায়গাটা Explore করি, কারণ ওখানে মসজিদটা বলে একবারে সেই মজা।
বড়িয়া।
গণে বানরে গুণা পড়া করে, বান্দরে দেখে, বান্দরে পরীক্ষা করে।
তো আজকের গাড়ি এলো এটা প্রো বক্স কয়টা।
3 hours later.
তো ফাইনালি যেটা ডেস্টিনেশন আছে ওটা আমরা পেয়ে গেছি, 201 Gombuj Masjid. তো এটা অজুখানা, আর এখানে আমরা ভিতরে যাবো। এটা হইলো মুখ্য দুয়ার, যেন দিয়ে ঢুকে এনে দানপত্র আছে। তো এটা হইলো ভিতর সাইড। ও ভাই, নাগানি সোনা দিয়ে বানাইছে একবারে গোল্ড, মানে গোল্ডের প্রলেপ আছে, এরকম সুন্দর। তো ওই যে ভিডিও করতেছে, নামাজ পড়তাছে, পুরা বাইরে থেকে যারা আইছে তারা ভিডিও করতেছে, আর এনকার মাসে নামাজ পড়তাছে। ভাই যে গোল্ড, 24 ক্যারেট গোল্ড একবারে। টোটাল বাজেট হলো 100 কোটি বাংলাদেশি টাকা। তো হ্যাঁ, এই মসজিদটা দেখো, এটা সব মার্বলের। আমি দেখা দিছি ভাই, 100 কোটি টাকা যে খরচ হবো না, দেখো তো ভাই, এটা তো তাজমহল বানাইছিল না দে।
মার্বেল টাইলস। এই না না, এইগুলা তো মনে হয় ফার্স্ট এরকম হইলো বাংলাদেশে, কারণ এটা মসজিদ, এই না আল্লাহর ঘর না, এর নিয়ে ইস্তেমা।
হ্যাঁ ভাই, 100 কোটি টাকার মসজিদ ভাই। তো ভাই হেরা হতাছি না। আর দাও এনে দম্মুস না দম্মুস, এখানে 201টা আছে। মসজিদটা আমি ড্রোন দিয়ে উপরে থেকে দেখাই দিতেছি।
মনে হয় কি এটা বানাইছে কারা? এটা বানাইছে হইলো বীর অর্থাৎ ফ্রিডম ফাইটার মোহাম্মদ রফিকুল ইসলামের ওয়েলফেয়ার ট্রাস্টে এই এস্টিমেট বাজেটটা 100 কোটি টাকার বাজেট ওরা বানাইছে। তো দেখুন, তো মেলা টাইম এসে বয়ে থাকলাম, বয়ে থাকার মধ্যে কি এত একটা ভালো লাগতেছে, কারণ এটা পাশ দিয়ে নদীও আছে, আমরা তাজমহলের পাশে নদী আছে, তো এটার পাশে একটা নদী আছে, এটা হলো জুনাই রিভার পাশে। আর দেখুন তো এখন ফাইনালি এন থেকে জান্না হোগা, কারণ এসতে বয়ে আলাদা একটা শান্তি, আলাদা মানে সবের থেকে আলাদা একটা শান্তি। তাই আর এই জন্য দেখতেছেন না টোটাল 201টা।
একটা দেখতে দেখতে অরণ খেয়ে গেছি এনে আমার এখন মানে ভাত বহান নাবো, মানে ভাত খাওয়ান নাবো, এনে আমি অস্থির হয়ে গেছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
কিরম লাগছে?
এটা বড়িয়া বড়িয়া বস্তু।
কেমন লাগলো মসজিদ?
গেতেছি না আবার এখন লাগবো।
কে কোন যাই
মনে আচার টাচার খামো, আর আছে মেলা কিছু দেন ধরন লাগবো।
আর তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
টায়ার্ড, ভেরি টায়ার্ড, গাড়ি নষ্ট হয়েছে, বসে রয়েছি।
তোমার কি অবস্থা? বমি করতে করতে জীবন শেষ।
হ্যাঁ, একবার করছি, ভালো লাগতেছে, ভালো লাগার মধ্যে গাড়ি গেল নষ্ট হয়ে।
ভালো লাগতেছে? বাহ, গাড়ি নষ্ট হয়ে গেছে। লাস্ট 4 ঘন্টা 3 ঘন্টা ধরে গাড়ি নষ্ট হয়েছে। কিরকম লাগতেছে গাড়ি নষ্ট হয়ে? হ্যাঁ, মুখটা ছোট্ট হয়ে গেছে।
খারাপ লাগতেছে।
হ্যাঁ, কিরকম লাগতেছে গাড়ি নষ্ট হয়ে?
হ্যাঁ, কে লাগ।
আছে ওই সারা হেঁটে যাবো গেল। ভিডিও ফোন this কালকে, কালকে সকাল দিস. আর না অন্ধ দেখা যাও না, বাতি থাকলে সব অন্ধকার। কালকে দিস, সকালে দিস, দেখাই দে টাঙ্গাল টুঙ্গাল দেওয়ার ওই।
ভাই রাত্রে 11টা বাজে, 11টা বাজে সিএনজি করতেছি, গাড়িটা নষ্ট হয়েছে 12টা। ভাই রাতের 12টা বাজে এখন সিএনজি করাইতেছি, 4 ঘন্টা, 4 ঘন্টা লাগছে ভালো গাড়ি ভালো হইতে। ভাই গাড়ির অবস্থা, সিএনজিতে চলে মাত্র 43 টাকা কেজি সিএনজি তে, আর একবার ফুল করলে 400 কিলোমিটার চলে।